যদি এমনটা হইতো যে নিয়ম হইতো এই যে অক্সিজেনের গোডাউনের চাবি যেই দেশের শাসক ওই দেশের শাসকের হাতে থাকবে, তাইলে মনে হয় আমিও বাইসে থাকতে পারতাম না।
যদি এমনটা হইতো যে নিয়ম হইতো এই গোডাউনের চাবি যেই দেশের শাসক ওই দেশের শাসকের হাতে থাকবে, মনে হয় আমিও বেঁচে থাকতে পারতাম না, ঠিক কিনা কন?
ঠিক কিনা কন? আল্লাহ তাআলা এই বান্দার অপরিহার্য যেই জিনিস, এটার নিয়ন্ত্রণ দুনিয়ার কারো হাতে দেন নাই।
আল্লাহ তাআলা এই বান্দার অপরিহার্য যেই জিনিস, এটা দুনিয়ার কারো হাতে দেন নাই।
আবার আল্লাহ তাআলা কঠিন করে দেন নাই যে যারা নামাজ পড়বে তাদেরকে দেওয়া হবে, ফজর পড়লে জোহর পর্যন্ত পাবে, জোহর পড়লে আসর পর্যন্ত পাবে, আসর পড়লে মাগরিব পর্যন্ত অক্সিজেন পাবে, মাগরিব পড়লে এশা পর্যন্ত পাবে, এশা পড়লে আবার ফজর পর্যন্ত অক্সিজেন পাবে।
আবার আল্লাহ তাআলা কঠিন করে দেন নাই যে যারা নামাজ পড়বে তাদেরকে দেওয়া হবে, ফজর পড়লে জোহর পর্যন্ত পাবে, পড়লে আসর পর্যন্ত পাবে, আসর পড়লে মাগরিব পর্যন্ত অক্সিজেন পাবে, মাগরিব পড়লে এশা পর্যন্ত পাবে, এশা পড়লে আবার ফজর পর্যন্ত অক্সিজেন পাবে।
এই নিয়ম যদি আল্লাহ কইরা দিত, তাইলে এ দুনিয়ায় একটাও বেনামাজি থাকতো।
এই নিয়ম যদি আল্লাহ কইরা দিত, তাইলে এ দুনিয়ায় একটাও বেনামাজি থাকতো।
আল্লাহ তাআলা অতি সহজে দিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা দেন।
আল্লাহ তাআলা অতি সহজে দিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা দেন।
এটা দামি একটা নিয়ামত যেটা প্রতিনিয়ত আমরা ভক্ষণ করতেছি।
এটা দামি একটা নিয়ামত যেটা প্রতিনিয়ত আমরা ভক্ষণ করতেছি।
তবে এটা সবচাইতে দামি নিয়ামত নয়।
তবে এটা সবচাইতে দামি নিয়ামত নয়।
একটা মানুষের জন্য আল্লাহ প্রদত্ত সবচাইতে দামি নিয়ামতের নাম হলো ঈমান।
মানুষের জন্য আল্লাহ নিয়ামতের নাম হলো ঈমান।
জবান খুলে বলেন কি?
জবান খুলে বলেন কি?
আরো জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
ঈমান কত দামি এক সম্পদ, কত দামি এক নিয়ামত।
ঈমান কত দামি এক সম্পদ, কত দামি এক নিয়ামত।
আমি যদি ওইদিকে লম্বা কথা বলতে চাই, তাইলে যেই আয়াত তিলাওয়াত করছি ওই আয়াতের কথা বলা আমার কঠিন হয়ে যাবে।
আমি যদি ওইদিকে লম্বা কথা বলতে চাই, তাইলে যে আয়াত ওই আয়াতের কথা বলা আমার কঠিন হয়ে যাবে।
এরপরেও সংক্ষেপে বলি, যেহেতু সময় সংক্ষিপ্ত, হুজুর অল্প সময়ের মধ্যে চলে আসবে।
এরপরেও সংক্ষেপে বলি, যেহেতু সময় সংক্ষিপ্ত, হুজুর অল্প সময়ের মধ্যে চলে আসবে।
ঈমান হলো এমন দামি এক নিয়ামত।
ঈমান হলো এমন দামি এক নিয়ামত।
নবীজি বলেন, যার জাররা পরিমাণ ঈমান আছে,
নবীজি বলেন, যার্রা পরিমাণ ঈমান আছে, যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ কল্যাণ আছে, অর্থাৎ ঈমান আছে, সে যদি এই যার্রা পরিমাণ ঈমান সহকারে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আল্লাহ তাআলা এই দুনিয়াতে সে যত পাপ করুক না কেন, আল্লাহ তাআলা তাকে শাস্তি দেওয়ার পরে হলেও ওই যার্রা পরিমাণ ঈমানের কারণে এক সময় আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে।
যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ কল্যাণ আছে, অর্থাৎ ঈমান আছে, সে যদি এই জাররা পরিমাণ ঈমান সহকারে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আল্লাহ তাআলা এ দুনিয়াতে সে যত পাপ করুক না কেন, আল্লাহ তাআলা তাকে শাস্তি দেওয়ার পরে হলেও ওই জাররা পরিমাণ ঈমানের কারণে এক সময় আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতটা কতটুকু হবে?
জান্নাতটা কতটুকু হবে?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সবচাইতে ছোট জান্নাতের মালিক হবে, তার জান্নাতের পরিধিও হবে কমপক্ষে এই দুনিয়ার দশ গুণ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সবচাইতে ছোট জান্নাতের মালিক হবে, তার জান্নাতের পরিধিও হবে কমপক্ষে এই দুনিয়ার দশ গুণ।
এত আস্তে বললেন সুবহানাল্লাহ।
এত আস্তে বললেন সুবহানাল্লাহ।
এই যে সুবহানাল্লাহগুলো বলতেছেন, এগুলো তো জান্নাতে গাছ হিসাবে হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ তো জান্নাতে গাছ হিসাবে হয়ে যাচ্ছে।
তা যার আওয়াজ কেন? ফ্যানের কারণে আওয়াজ হয়। তাহলে যার্রা পরিমাণ ইমানের মালিক সে জান্নাত পাবে কমপক্ষে এই দুনিয়ার কয় গুণ? একটু জবান খুলে বলেন তো, দশ গুণ।
তাহলে সবচাইতে দামি নিয়ামত হলো ঈমান।
তাহলে সবচেয়ে দামি নিয়ামত হলো ঈমান।
আর দামি দামি নিয়ামতগুলোর মধ্যে অন্যতম এক দামি নিয়ামত আমাদের জন্য যে আল্লাহ তাআলা বিনা টাকায়, বিনা চাওয়ায়, বিনা দরখাস্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন।
আর দামি দামি নিয়ামতগুলোর মধ্যে অন্যতম দামি নিয়ামত আমাদের জন্য আল্লাহ তাআলা বিনা টাকায়, বিনা চাওয়ায়, বিনা দরখাস্তে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ করে মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ হিসাবে অভিহিত করেছেন।
আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ করে মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ হিসাবে অভিহিত করেছেন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন,
মুমিনদের উপর আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ।
আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ।
ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রসুল প্রেরণ করেছেন।
বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, তাদের মধ্যে থেকে তাদের জন্য একজন করেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, এই রসুল হলো মুমিনদের জন্য অনুগ্রহ, বিশেষ অনুগ্রহ।
বিশেষ অনুগ্রহ,
তবে নবী মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ, তবে গোটা সৃষ্টি জগতই নবীজির দ্বারা উপকৃত হয়।
বিশেষ অনুগ্রহ, সৃষ্টি জগতই নবীজির দ্বারা উপকৃত হয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজিকে গোটা সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে অভিহিত করেছেন।
আলামিন আমার আপনার নবীজিকে গোটা সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে অভিহিত করেছেন।
পবিত্র কোরআনুল কারীমের সর্বাধিক পাঠিত সূরার নাম হলো সূরা ফাতিহা।
কোরআনুল কারীমের সর্বাধিক পাঠিত সূরার নাম হলো সূরা ফাতিহা।
সূরা ফাতিহা এমন একটা সূরা প্রত্যেক নামাজের প্রতি রাকাতে লাগে।
সূরা ফাতিহা এমন একটা সূরা রাকাতে লাগে, ইমামের পেছনে যখন পড়া হয় ইমামের কেরাত, মুসল্লির কেরাত, একা যখন পড়া হয় নিজে পড়া হয় সূরা ফাতিহা।
ইমামের পেছনে যখন পড়া হয় ইমামের কেরাত, মুসল্লির কেরাত। একা যখন পড়া হয়, নিজে পড়া হয় সূরা ফাতিহা। মোট কথা হইল প্রত্যেক নামাজের সূরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা লাগে।
মোট কথা হইল প্রত্যেক নামাজের সূরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা লাগে, পড়ুক আর একাকী পড়ুক সূরা ফাতিহার প্রয়োজন হয়।
জামাতে পড়ুক আর একাকী পড়ুক সূরা ফাতিহার প্রয়োজন হয়। এই সূরা ফাতিহার শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা ফাতিহা শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি
আমরা বলি সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক।
আমরা প্রতিপালক,
সব প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব।
যিনি জগৎ সমূহের রব, আলম এক বচন, আলামিন বহু বচন।
আলম এক বচন, আলামিন বহু বচন। তার মানে আলম তথা জগৎ একটা নয়, বরং অগণিত জগৎ যিনি সৃষ্টি করেছেন তিনি কে?
তার মানে আলম তথা জগৎ একটা নয়, জগৎ যিনি সৃষ্টি করেছেন।
মহাকাশ নিয়ে যারা গবেষণা করে, পৃথিবীর মধ্যে সবচাইতে প্রসিদ্ধ যেই সংগঠন, এটার নাম হলো নাসা।
মহাকাশ নিয়ে যারা গবেষণা করে, পৃথিবীর মধ্যে সবচাইতে প্রসিদ্ধ যে সংগঠন, এটার নাম হলো নাসা।
মহাকাশ নিয়ে তারা গবেষণা করে।
মহাকাশ নিয়ে তারা গবেষণা করে।
আমাদের দেশেও আছে মহাকাশ গবেষণা কেন্দ্র, যেটার নাম হলো স্পার্স।
আমাদের দেশেও আছে মহাকাশ গবেষণা কেন্দ্র, যেটার নাম হলো স্পার্স।
কিন্তু নাসা কত অ্যাডভান্স, নাসার চাইতে আমরা আরো বেশি অ্যাডভান্স।
নাসা কত অ্যাডভান্স, আমরা আরো বেশি অ্যাডভান্স।
নাসা যেটা একশো বছর পরের হিসাব চিন্তা করতেছে, আমরা এটা একশো বছর আগে করি।
নাসা যেটা আমরা এটা একশো বছর আগে করি।
কেন আপনি বলেন তো?
কেন আপনি বলেন তো, আপনি যদি কোনো ইঞ্জিনিয়ার, দেশের সেরা ইঞ্জিনিয়ারকে বড় মেডিকেল কলেজ হসপিটালের দায়িত্ব দিয়ে বলেন আজ থেকে মেজর অপারেশনগুলো ইঞ্জিনিয়ার সাহেব আপনি করবেন, এটা কি পসিবল?
আপনি যদি কোনো ইঞ্জিনিয়ার, দেশের সেরা ইঞ্জিনিয়ারকে বড় মেডিকেল কলেজ হসপিটালের দায়িত্ব দিয়ে বলেন আজ থেকে মেজর অপারেশনগুলো ইঞ্জিনিয়ার সাহেব আপনি করবেন, এটা কি পসিবল তার জন্য?
তার জন্য তার জন্য সম্ভব?
তার জন্য সম্ভব? সম্ভব না।
সম্ভব না।
আমাদের দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রের মহাপরিচালক যিনি, তিনি একজন কৃষিবিদ।
দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রের মহাপরিচালক যিনি, তিনি একজন কৃষিবিদ।
বলেন তো কৃষিবিদের কাজ কি?
বলেন তো কৃষিবিদের কাজ কি?
কৃষিবিদের কাজ হইল যে ধানে কেন পোকা লাগতেছে, এই ধানগুলো কেন তাজা হইতেছে না, ধানের পোকাগুলো কিভাবে দূর করা যায়, কিভাবে উৎপাদন বাড়ানো যায়, এই কাজগুলো হইল তার, ঠিক কিনা বলেন?
কৃষিবিদের কাজ হইল যে ধানে কেন পোকা লাগতেছে, এই ধানগুলো কেন তাজা হইতেছে না, ধানের পোকাগুলো কিভাবে দূর করা যায়, কিভাবে উৎপাদন বাড়ানো যায়, এই কাজগুলো হইল তার, ঠিক কিনা বলেন?
এখন আমরা কেন নাসায় একজন কৃষিবিদকে নিয়োগ দিলাম, মহাপরিচালক হিসাবে কেন কৃষিবিদকে দিলাম?
এখন আমরা কেন নাসায় একজন কৃষিবিদকে নিয়োগ দিলাম, মহাপরিচালক হিসাবে কেন কৃষিবিদকে দিলাম?
আপনারা কি শুনেন মাঝে মধ্যে যে আশা করা যায় কয়েক যুগের মধ্যেই মঙ্গল গ্রহে মানুষের বসবাস হবে?
আপনারা কি শুনেন মাঝে মধ্যে যে আশা করা যায় কয়েক যুগের মধ্যেই মঙ্গল গ্রহে মানুষের বসবাস হবে?
শুনতেছেন এরকম? কেন মঙ্গলে জমি কিনতেছে?
শুনতেছেন এরকম? কেন মঙ্গলে জমি কিনতেছে?
এখন মানুষ যদি বসবাস করে, মানুষের খাবারের দরকার আছে না নাই?
এখন মানুষ যদি বসবাস করে, মানুষের খাবারের দরকার আছে না নাই?
কথা বলে না।
কথা বলে, খাবারের দরকার আছে, চাষাবাদের দরকার আছে, চাষাবাদ করবে কেনা?
খাবারের দরকার আছে? খাবার দরকার হলে চাষাবাদের দরকার আছে। তাহলে ওই চাষাবাদ করবে কেডা? আমাকেও আমরা যাইয়া করব।
আমাকেও আমরা যাই করবো।
এই জন্য মহাকাশ গবেষণায় আমরা একজন কৃষিবিদরে নিয়োগ দিছি।
গবেষণায় আমরা একজন কৃষিবিদরে নিয়োগ দিই, নাসা অ্যাডভান্স না আমরা অ্যাডভান্স?
তাইলে বলেন নাসা অ্যাডভান্স না আমরা অ্যাডভান্স? এই হলো দেশের অবস্থা।
এই হলো দেশের অবস্থা।
যার যে কাম না তারে যদি সেই কাজ দিয়ে রাখে, তাহলে ওই জায়গায় উন্নতি কশিন কালেও সম্ভব নয়।
কাজ দিয়ে রাখে তাহলে ওই জায়গায় কালেও সম্ভব নয়।
তাহলে এই নাসা মাঝে মধ্যে আমাদেরকে খবরে জানায় যে নতুন আর একটা গ্রহ আবিষ্কার করা হয়েছে। দুনিয়ার মানুষ এই খবর শ্রবণ করবার পরে অবাক হয়ে যায়, হতবাক হয়ে যায়।
অবাক হয়ে যায়।
কিন্তু আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগেই এই বিশ্ববাসীকে জানায় দিয়েছেন, জগৎ একটা নয়, বরং বহু জগৎ যিনি সৃষ্টি করলেন তিনি কে?
হাজার বছর আগে এই বিশ্ববাসীকে জানায় দিয়েছে, জগৎ একটা নয়, বহু জগৎ সৃষ্টি।
তাহলে আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক।
প্রতিপালক
সেই রব, সেই মালিক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সেই মালিক আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইল্লা
আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাকে আমি জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি।
আপনাকে আমি জন্য হিসাবে প্রেরণ করেছি।
তাহলে জগৎ সমূহের রব হলেন আল্লাহ, জগৎ সমূহের রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন আল্লাহ, জগৎ রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গার রব আমার আপনার আল্লাহ তাআলা নয়।
সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না, এই জায়গার রব আমার আল্লাহ তাআলা নয়।
অনুরূপভাবে সৃষ্টি জগতের মধ্যে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গার রহমত আমার আপনার নবীজি নয়।
অনুরূপভাবে সৃষ্টি জগতের মধ্যে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না, এই জায়গার রহমত।
যেখানে রব আল্লাহ, সেখানে রহমতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।